জামালপুরে জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী পালন। প্রতিনিধির তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত। জেলা যুবদলের বিপ্লবী সদস্য সচিব মোহাম্মদ সুহেল রানা খানের দিক নির্দেশনায় জামালপুরে জেলা ও শহর ছাত্রদলের যৌথ উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী পালিত হয়েছে। ১৯ জানুয়ারি রোজ রোববার রাত ৮ ঘটিকায় জামালপুর মনিরাজপুর বটতলা জেলা যুবদলের প্রধান কার্যালয়ে বিভিন্ন কর্মসূচিতে জন্মবার্ষিকী পালন করা হয়। ছাত্রদল জামালপুর শহর শাখার আহ্বায়ক মোহাম্মদ শফিকুর রহমান শফিক এর সভাপতিত্বে ও ছাত্রদলের শহর শাখার যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাদ্দাম হোসেন এর সঞ্চালনায় বক্তব্য রাখেন জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক সৈকত হোসেন, হাদিউল ইসলাম রাব্বি, দপ্তর সম্পাদক মোহাম্মদ আরিফুল ইসলাম আরমান, সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ পপেল মাহমুদ সহ প্রমুখ। কর্মসূচিতে ছিল কোরআন পাঠ, আলোচনা সভা, দোয়া মাহফিল ও মিষ্টি বিতরণ।